সুপ্রিয় দর্শক, জাল এই পাশে আর ওই যে ওই চাচাটার ওইখানে এরা চতুর্দিক দিয়ে ঘিরে নিয়েছে। আস্তে আস্তে দেখেন মাছগুলোকে তাড়া করে জালের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছে। আর জালটা যে জায়গায় আছে ওই চতুর্দিক দিয়ে আরো প্রায় বিশ ফিট দূরে আছে। এখান থেকে এখান থেকে বিশ ফিট দূরে আছে জালটা। এই যে এখানে জাল, এখান থেকে বিশ ফিট ওই দিক দিয়ে রাউন্ড করে ধরা আছে। তো এখান থেকে দেখেন চতুর্দিক দিয়ে ঘিরে নিছে। আস্তে আস্তে মাছগুলোকে তাড়া করে যাতে মাছগুলো আস্তে আস্তে ওদিকে চলে যায় সেই জন্য তাড়া করতেছে তারা। পুরা পানার ভিতর থেকে একদম মুখ পর্যন্ত, জালের যে দুই মাথা মুখ পর্যন্ত সবাই এইভাবে তাড়া করে জালের ভিতরে ঢোকানোর চেষ্টা করতেছে মাছগুলোকে। সাধারণত বিলে এইভাবে মাছ ধরা হয়। পানা সরিয়ে সরিয়ে তারপর জালের মুখ পর্যন্ত যেতে হবে মাছগুলোকে তাড়া করে, যাতে জালের ভিতরে যায়। মুখ আটকিয়ে নিয়ে তারপর পানাগুলো সরিয়ে নিয়ে নেওয়া হবে, তারপর আস্তে আস্তে হাত দিয়ে মাছ ধরতে হবে। তো দেখতে থাকুন, পানাগুলো সরানো হোক, তারপর আবার আপনাদের দেখাবো যে কিভাবে হাত দিয়ে মাছ ধরে।
পকড়া দাও। নগদ শুন। না না ওই পকড়া দাও এটাই। না ভাই না
মাছ ধরছে সব হাত দিয়ে। এইভাবে যে মাছ শিকার করা হয়, এইভাবে সব হাত দিয়ে মাছ ধরা হয়।
না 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 তুমি কি করতাছো?
জাল আস্তে আস্তে পানা সরিয়ে আস্তে আস্তে জাল চাপানোর পরে হাত দিয়ে মাছ ধরা হয়।
তাই কি জানা না?
তো প্রিয় দর্শক, প্রথম ভিডিওতে অবশ্যই এই যে চাচা কি এটা শোল
না না কি শুনু হইলে শরীর ঝাড়াই হইলে
কি পাতিলে রাখবেন?
হাওয়া দিলে
ও, আবার এখানে রাখলে যদি চলে যায় না? কি হাতায় দেখা শেষ? অন জাল চাপাবেন? ও, আরেক হাতা নিয়ে দিবেন?
এখন মাছ শেষ, এখন চেক করা শেষ, এখন আর মাছ নাই। এখন আমরা জাল চাপাই দিতেছি। তারপরে ওই ওই জায়গায় মাছ আছে, এখন আমরা ওই জায়গায় জাল নিয়ে যাইতেছি।
ও মানে যে অংশটুকুতে, যে জায়গাটুকু থেকে পানা সরাইছেন এটুকু চেক করা শেষ, এখন বাকি অংশটুকু এখন জাল চাপাইনি ওইখানে চেক করবেন না। আর মাছ তো বেশিরভাগ শেষের অংশটুকুতে থাকে, তাই না?
তুই যে আমার
সুপ্রিয় দর্শক, ওই যে দূরে জাল দেখা যাচ্ছে, এখন এই অংশটুকু বাকি রয়েছে।
নতুন করে হাত
এখন আবার নতুন করে পানা সরাচ্ছে জাল চাপায় এনে আসার পরে। তো মনে হয় আর কয়টা, কয় কয় ভাগে পানা সরাবেন?
আর দুই ভাগ।
আর দুই ভাগ, তারপরে লাস্টে একদম মাছ ধরা হবে না?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মাছ ওই ওই সাইডে চলে যাইতেছে।
ও, এইভাবে আস্তে আস্তে মাছ ওই দিকে চলে যাইতেছে না, জালের বাইরে তো আর চলে যেতে পারবে না।
হ্যাঁ
আস্তে আস্তে এক সাইডে মাছগুলো চাপায় নেওয়া হইতেছে, তাই তো?
না, আস্তে আস্তে মাছের চাপানি হইতেছে, মাছের হাত দিয়ে নাড়াচাড়া দিতে দেওয়া হইতেছে।
খুবই সাবধানতার সহিত পানাগুলো সরানো হচ্ছে, জাল ডিঙিয়ে দেওয়া হচ্ছে যাতে মাছ না চলে যায়। নির্দিষ্ট একটি জায়গা তারা সিলেক্ট করে যে ওই জায়গা থেকে সব মাছ আস্তে আস্তে চাপানোর পর ওই জায়গায় মাছগুলো ধরবে। আর এখানে সরানোর সময় যদি হাতে বাজে বা হাত দিয়ে চেক করা হয় তখন মাছগুলো ধরে নেওয়া হয়। তারপর মাছ সংগ্রহ করার পরে তারা এই মাছগুলো বাজারে বিক্রি করে, কোনোদিন বেশি কোনোদিন অল্প। তারপরেও তারা আনন্দতার সহিতই তারা মাছ ধরে। বলতে বলতে একটা
এখন বড় মাছ আছে, সবাই একসঙ্গে মারামারি করতেছে। হ্যাঁ হ্যাঁ,
বড় মাছ একটা বেজে গেছে জালে। তারা এখন খুঁজতেছে সেই মাছটাকে যে কোথায় গেল,
ধরার জন্য প্রোগ্রাম নিছি। ভিতরে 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 দেখো।
কোন সাইডে।
তারপরে কে ধরবো এই নিয়ে খুব চিন্তা ভাবনায় আছে, কার হাতে পড়বো, সবাই ধরার জন্য ব্যস্ত।
সবাই ধরার জন্য ব্যস্ত,
হ্যাঁ, শেষ পর্যন্ত ধরা পড়লো না, চলে গেছে ওপর কাটার ভিতরে।
চলে গেছে, এইদিকে আর নেই। আবার পানা সরানোর পরে দেখা যাক, বড় একটা শোল ছিল ওই সাইডটাতে চলে গেছে, ওই যে সাইডে পানা সরানো হয় না ওই সাইডে চলে গেছে। কি আইসে আছে একটা এখানে?
জাল যে নিচে গেঁথে দেওয়া হয়েছে পেকের নিচ দিয়ে, সেই সাইড দিয়ে দেখা হচ্ছে যে মাছটা কোথায় আসলো গেল, যে এদিকে আছে না জাল সরানোর সময় যাতে চলে না যায়।
ধরা পড়ছে, ধরা পড়ছে,
ধরা পড়ছে, ধরা পড়ছে। সুপ্রিয় দর্শক, ধরা পড়ছে একটা শৈল।
শৈল।
দেখি
হ্যাঁ
আমরা ভিডিও হয়ে গেছি গে।
বড়।
বড়টা ধরা পড়ে নাই, এটা বুঝে দিই, বড়টা ধরা পড়ে নাই, কিন্তু ছোট মাছ ধরা
সুপ্রিয় দর্শক, বড়টা ধরা পড়ে নাই, ছোটটা ধরা পড়ছে,
কয় কি
ছোট ধরা পড়ছে। সুপ্রিয় দর্শক, বললাম যে যদি মাছ পানা সরানোর সময় চেক করা হয়, তারা জিনিসটা চেক করলো যে আছে কিনা।
হ্যাঁ পালা ধরে আছেন দেশে।
তো একটা বড় মাছ প্রায় হাতে বেজে গেছে, কিন্তু সেটা ধরা পড়েনি, সেটা পানার ভিতরে চলে গেছে, কারণ চতুর্দিক দিয়ে জাল বেড়া আছে।
হ্যাঁ ওই ভেতরে হাতানি দাও।
তো আপাতত এখন আবার চেক করা হচ্ছে, তারপর পানা, পানা আবার সরাবে ওই সাইড থেকে। দুই অংশ ভাগে ভাগ করে পানা সরাবে, তারপর জাল চাপিয়ে নিয়ে শেষে পুরা মাছ ধরা পড়বে। এর মধ্যে যদি বড় শৈল মাছটা পাওয়া যায় তাহলে তো ভালোই, আর যদি না পাওয়া যায় তাহলে শেষে ইনশাল্লাহ ধরা পড়তে পারে।
এই না কাল লাগিন যা
খেয়াল লাগেনি।
যা
পানি ধর তুলে আলাই এটা ভাই দে মাছ উনি গেছে
ধরছেন
ধরা পড়ছে, শেষ কই ধরা পড়ছে?
কই?
আগে না খাবো।
সুপ্রিয় দর্শক, ইনাদের এইভাবে হাত দিয়ে মাছ ধরাটা অনেক তাদের।
ওই চাপটা আছে বানাবো কই ধরা পড়ছে? একটা কই মাছ, খুব খুব সুস্বাদু মাছ এটা, এটা ভাইজা খেলে খুব সুস্বাদু।
আপনারা কি সব মাছ বিক্রিও করে দেন নাকি কিছু খাওয়ার জন্য রাখেন?
বিক্রি করি খাই মিলাম সবটাই করি।
খাই বিক্রি করি, বিক্রি
মামা ঘুরা দিন আমি আর
এই যে দেখলেন জালটা চাপিয়ে দেওয়া হচ্ছে, এই যে জাল চাপিয়ে দিল। এখন এখন বাকি অংশটুকু এখন আহ ইয়া করবে, ওই পানা সরাবে।
দেন।
এখনো দুই ভাগে পানা সরাতে হবে। লাস্টের ভাগটাতে হয়তো বা বেশি অংশ মাছ দেখা যেতে পারে। কি পরিমাণ মাছ আছে এখন সেটা আল্লাহ ভালো জানেন। এখন দেখা যাক। এখন নৌকা নিয়ে আমার সামনে যেতে হবে। অবশ্য আমি ভিজে গেছি, কিন্তু তারপরেও পা কেটে গেছে, সেই জন্য পানিতে খুব বেশি একটা নামতেছি না। এই বিলটির নাম হচ্ছে সিঙ্গা বিল। এটি ব্রিটিশ আমলের, সেটি আগেও বলেছি, অনেক আগের পুরাতন একটি বিল, ব্রিটিশ আমলের থেকে এই বিলটি। কই কে শৈল ধরছে? বড় ছোট শৈল। সুপ্রিয় দর্শক, বলেছিলাম যে দুই ভাগে পানা সরানো হবে।
কোনো কোনো দিন বোয়াল মাছ পরে, কাতল মাছ পরে, তারপরে কার্পো মাছ পরে, ঘাস কাপ পরে, হ্যাঁ বড় বড় মাছও পরে, তিন কেজি ওজনের বল পরে, আড়াই কেজি তিন কেজি ওজনের ঘাস কাপ পরে, এই পরে কাতল পরে,
এক ভাগের তাই না? বিভিন্ন ধরনের মাছ ধরে পড়ে, তাই না? তাই নাকি? ও
সব ধরনের মাছই পরে।
সুপ্রিয় দর্শক, বলেছিলাম যে দুই ভাগে ভাগ করা হবে, আর এখান থেকে উনি বলতেছে যে মাছ সহজে ফসকে যাওয়ার মতো কোনো পরিস্থিতি সেরকম হয় না।
এই জাল থেকে মাছ ফসকে যাওয়ার কোনো ক্ষমতা নাই।
যদি দুর্ভাগ্যবশত মাছ হয়তো অনেক সময় ফসকে যায়, কিন্তু ধরছে দুইটা।
একটা ধরা পড়ছে এই মুহূর্তে, হ্যাঁ দুইটা ধরা পড়ছে, দুইটা।
ওই যে চেক করার সময় যে মাছগুলো, এই দেখি বড় শোল, কতটুকু ওজন এটার?
এই যে বড় শোলটা দাও, বড় শোল, এই যে বড় শোল, সবচেয়ে বড় শোল, এটা কি সোয়া কেজি।
সোয়া কেজি
হ্যাঁ
ধরছেন? ও এটা কি শোল?
হ্যাঁ ছোট।
ছোট শোল। চেক করার সময় যে মাছ ধরতেছে,
তারপর আরেকটা ধরা পড়ছে শোল,
আরেকটা ধরছে।
হ্যাঁ ধরা পড়ছে।
সুপ্রিয় দর্শক, তারা খুবই মাছ ধরায় পটু এবং খুবই অভিজ্ঞতা সম্পন্ন লোক তারা। তারা হাত দিয়ে দেখেন
তারপর আরেকটা শোল ধরা পড়ছে, আরেকটা শোল ধরা পড়ছে, হ্যাঁ শোল আরেকটা ধরা পড়ছে।
শোল আরেকটা। সুপ্রিয় দর্শক, প্রথমে যে আমরা খেয়াও দেওয়া হয়েছে মাছ ধরার জন্য, সেখান থেকে কিন্তু এই জায়গাটাতেই মাছ বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ প্রচুর মাছ এখানে।
এইখানে মোটামুটি ভালো মাছ পাওয়া যাচ্ছে।
একটা বান্দর আছে, বান্দর একটা মাছ ধরতে পারে।
ও আচ্ছা, ওনারা বলতেছে ওনাদের সাথে নাকি একটা বান্দর আছে, সে নাকি এখনো মাছ ধরতে পারে না একটাও। সাথে সবাই মাছ ধরছে, বান্দরের নাকি মাছ ধরতে পারে না। বান্দরটা কে কাকা?
বুড়া বান্দর, বুড়া বান্দর।
বুড়া বান্দর। ও আচ্ছা, মানে চাচাকে নিয়ে তারা খুব দুষ্টামি করতেছে।
বান্দর খালি গাছ হলে
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাইলেন যে মাছ ধরলো অনেকগুলো, প্রায় চার পাঁচটার মতো শৈল মাছ।
ছাড়াই গেল।
ওই যে আরেকটা মনে হয় প্রায় পাইছে, বড় শৈল।
ভাই ধরা পড়ছে বড় শোল, সবচেয়ে বড় শোল, সবচেয়ে বড় শোল।
ওই
আয় না না পানি দেখি আস্তে করে দেন।
ভাই হারাই না।
সুপ্রিয় দর্শক, আমি কি নিজে পানিতে নামবো কিনা আমি বুঝতে পারতেছি না। তাদের মাছ ধরা দেখে আমার খুবই মানে কি একটা বলবো,
এই যে সবচেয়ে বড় শোল।
ওই যে রেখে দিছে শোল মাছটা। আর এই যে এখানে একটা, ওই যে ভাই এখানে যেভাবে নড়তেছে পানি, মনে হইতেছে তো বিশাল বড় শোল মাছ হইতে পারে এখানে।
হ্যাঁ
বাহ, কই বানার কই
ঘুরে চাচা, ঘুরে চাচা,
এই যে বান্দরের ভাই
কই? চাচা এখনো একটা মাছ ধরতে পারে নাই, সবাই কম বেশি একটা করে ধরছে। তো এই যে লাস্ট অংশটুকু এটুকু সুপ্রিয় দর্শক, এখন এই জায়গাটাতে মাছ ধরা হবে। এখন চাপিয়ে নিয়ে এটাই শেষ অংশ।
মনে করেন যে এখানে সবাই মাছ, অনেক মাছ পাওয়া গেছে। হ্যাঁ
মোটামুটি ভালো মাছ পাইছে তারা বললো, খুবই সন্তুষ্ট তারা।
মনে করেন এই মুহূর্তে মাগুর ধরা পড়ছে, এই যে মাগুর ধরা পড়ছে, মাগুর মাগুর সর্বোচ্চ বড় মাগুর।
মাগুর ধরছে? এই কি মা।
সুপ্রিয় দর্শক, বিলে কিভাবে মাছ ধরে সেটা আশা করি আপনাদের বোঝাতে কতটুকু পেরেছি জানি না, যতটুকু আমার চেষ্টা করেছি আপনাদেরকে ভালো করে বোঝানোর এবং দেখানোর জন্য। আশা করি আরও নতুন নতুন ভিডিও দেব, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মজা করতেছি আমরা ওইটা
বিভিন্ন জায়গার বিভিন্ন টেকনিক অবশ্যই আপনাদেরকে দিতে থাকবো, আপনারা সাবস্ক্রাইব করুন।
আমরা বুঝি না মগদা।
এটা ইন্টারনেটে দিয়ে আনতাম বাবার গা আমাকে
এই যে এখনো চেক করতেছি, চেক করা ভালো করে শেষ হয়নি।
বুড়া বানানো হইতেছে।
শৈল ধরছে, এই যে আমাদের সেই চাচা, কাঙ্ক্ষিত চাচা শৈল ধরছে অনেক কষ্টের পরে।
ও ও শেষ পর্যন্ত মাছ ধরছে।
তাকে সবাই তাকে নিয়ে খুব মজা করতেছে, তার জন্য সে একটা শৈল মাছ ধরে ফেলছে।
এই আজকে কাছে চড়তে পারবে।
ও চাচা বলে আজকে গাছে চড়তে পারবে, এতদিন বলে চড়তে পারে নাই, আজকে ধরছে।
এখন শুরু করবো গাছে ওঠা।
হ্যাঁ,
বাইরে দাবড়াইছি মেলা এখন।
অনেকক্ষণ ধরে দৌড়ানোর পরে মাছটা ধরছে, শৈল মাছটা। দেখেন হাত দিয়ে ধরতেছে তারা, কি আঁটু সমান পানি, শুধু জাল দিয়ে বেড়া, এর ভিতরে যে মাছ ধরা কতটুকু অভিজ্ঞতার প্রয়োজন আশা করি আপনারা দেখে বুঝতে পারতেছেন।
সবাই পারদর্শী, সবাই নিচে থেকে মাছ ধরে হাতের হাতের অনুমানে,
আর হাত দিয়ে হাতের অনুমানে মাছ ধরাটা খুবই ট্রাপ একটা ব্যাপার।
এমনকি পানির নিচে ওজন করে ফেলা যায় একটা মাছ কতটুকু ওজন হতে পারে।
চাপ ভাই
ওই যে শৈল ধরা পড়ছে আরেকটা
আরেকটা শৈল ধরা পড়ছে, শৈল ছোট শৈল না,
ছোট শৈল, ওই যে শৈল একটা
শরীর ধরে হেলাইছে।
আরেকটা ধরছে, এই যে
ধরছে বান্দর।
সেরা দিছে
বান্দর চাচা ধরছে আমাদের।
বান্দরে দিছে কে বান্দর তো আজকে গাছে সমান উঠবো।
হুম,
এ হে এ
সব খাই দিছে।
চাচা আজকে গাছে ওইটা আরই খাওয়া লাগবে না,
না কলা খাওয়া লাগবো না
ওইটার নাম মুনা বাবু।
কলা খাইতে হবে না।
আজকে, মনে করে যে
শরীর ধরে বান্দরের গাছ গুড়া তাজা হয়ে গেছে।
ওই যে এখানে নড়তেছে, এই সাইডটাতে লাস্টের অংশ, এই সাইডটাতে পরে ওই দিক ভালো করে চেক করে নিচ্ছে, যাতে যদিও মাছ যদিও মাছ থাকে তাহলে সেই মাছগুলো যাতে এই, এই পানার ভিতরে চলে আসে। সুপ্রিয় দর্শক, শিং
এখন শিং ধরা পড়ছে, একটা শিং ধরা পড়ছে পানির নিচে, শিং মাছ ধরা পড়ছে, খুব ভয় ভয়াবহ মাছ।
শিং মাছ, শিং চিংড়ি মাছ,
শিং মাছ।
ইংরেজি বিলে চিংড়ি মাছ।
একবার গালি দিলে মনে করে যে সারাদিন ব্যথা থাকে।
এখন শেষ পর্যন্ত দেখা যাক এই যে জালে বা এই ঘেরে যে মাছ মূলত কতগুলো মাছ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই এই যে চাচা আরেকটা মাছ ধরছে, এটা কি শৈল?
শোন শোন।
চাচা মাছ ধরে ফেলছে, শৈল মাছ। খুবই অভিজ্ঞতা সম্পন্ন মাছ ধরা তাদেরকে, মানে খুবই অভিজ্ঞতা সম্পন্ন তারা, যে কি বড় বড় শৈল মাছ ধরা, মানে যারা মাছ ধরে তারা বুঝতে পারে যে কিভাবে মাছ ধরাটা আর কি কতটুকু টাফ ব্যাপার এইভাবে।
ও পাগলা, ছাগল জন্ম শুনাইতে
ছাগল ছাগল খেলা কি কি আছে কি হয়েছে এটা সঠিক।
সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, fishing and technique, like comment share করতে একদমই ভুলবেন না।
এ সবুর তো আল্লাহ কোনো ঢিলি দিব না, সবুর সবুর আল্লাহ কোনো ঢিলি দিব না।
যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, thank you so মাচ, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন জালটা মনে হয় চাপানো, এখন কি জাল চাপাবেন ভাই? এখন জাল চাপাবে। এখন লাস্ট অংশে আছে শুধু এইটুকু, চার পাঁচটা ভাগে ভাগ করে তারা হচ্ছে হলো পানাগুলো সরাইছে। এখন লাস্ট অংশে এটা আপনাদেরকে আগেই বলেছি সুপ্রিয় দর্শক।
কোনটা যাবো?
এখন এই যে এখন জালটা চাপানো হচ্ছে। আপনারা কত বছর ধরে মাছ ধরেন ভাই?
বহুত দূরত্ব নেই, বিশ বছর
ছোট থেকে? আর চাচা কত বছর ধরে মাছ ধরেন?
মনে হলো না হলে চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে মাছ ধরেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা কতটুকু অভিজ্ঞতা সম্পন্ন তারা মানুষ। আহ কেউ বিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ তিরিশ বছর ধরে মাছ ধরে। তারা খুবই অভিজ্ঞতা সম্পন্ন, তারা মাছ ধরে। এই যে জালটা চাপিয়ে নেওয়া হচ্ছে, এটাই হচ্ছে শেষ অংশ। এই যে শেষ অংশ এইটুকুই, শেষ অংশটুকুর পানা সরানো হচ্ছে। কি আরেকটা ধরছেন?
হ্যাঁ
এই আজকে আমাদের বাদর চাচা তো ধরতে পারলো না একটাও।
তাড়াতাড়ি করো, তুমি জাল তো না যাচ্ছ না।
এই ইয়ার বুড়া ইয়ার বুড়া জোড়া বুড়া জোড়া বুড়া
আছে আছে,
বড় শৈল, বড় শৈল।
ছোট না বড়? সুপ্রিয় দর্শক, এই যে পানা সরানো শেষ, এখন মাছ ধরা চলতেছে হাত দিয়ে, শুধু অনলি হাত দিয়ে মাছ ধরতেছে। একদম মাথাটা চাপিয়ে নেওয়া হয়েছে যাতে মাছ, ও শরীর ধরা পড়ছে।
তারপর শৈল ধরা পড়ছে, এইভাবে মাছ ধরা পড়ে।
মামা এই করেন
হ্যাঁ,
আমার ধরে পাবে
কি কামড় মারছে দেহি?
এই যে
সাপে কামড় দিছে?
আমার ধরে ধরুন
ছোট সাপ, কিছু হবো না? সুপ্রিয় দর্শক, একজনকে সাপে কামড় দিছে,
খালি
কামড় দিয়ে ধরে আছে।
দৌড়ে ছিল সাপ, কামড় থেকে ছুটাইলো। ওই যে সাপ, ওই যে রক্ত পড়তেছে হাতে, দূরে যেহেতু বোঝা যাচ্ছে না।
এই যে রক্ত পড়তেছে,
কিছু হবো না ভাই?
ফুল বড় ডাকু হুম ও ডাক্তার কোন ও আপনার দিলে খাওয়া যাবো বেশি হাত দিন না
সবাই কামড় মারে দৌড়ে
ভাই সাপে জায়গা আমার দিলে কিছু হবো না? ও পাইনা সাপে কিছু হয় না?
ওই ঝাড়ু করে ওরে একটু চেক দিব।
না
এই যে আরেকটা শোল ধরা
শৈল না মাগুর?
শোল,
শৈল। আপনি ধরছেন?
বড়
বড় শৈলটা কই গেল?
বড় শোল একবার ধরা বসে তো, দুইটা ধরা।
ও একটা ধরা পড়ছে, দুইটা ছিল।
এই না
এনো একটা আছে। ধরছেন? কি বড়
ছোট
ছোট?
এই আবার বেরো দেখো হ্যাঁ দেখো বড়
মাছ
এই
আরেকটা ধরা বসে শোল,
ধরছেন?
বড়
বড় শোল, বড় শোল ধরা বসে।
বড় দেখি, মিডিয়াম সাইজ।
বড় না,
হ্যাঁ, তাও আধা কেজি।
কতটুকু ওজন হবো?
হাফ কেজি পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
আরে এক হাতি ভাই বলেছে আগে ফালতু লিখে তো পানাদি
ধরছেন?
আলাদা তো
ওই যে একটা শৈল ধরা পড়ছে।
হ্যাঁ বড়।
প্রচুর শোল মাছ এই বিলে,
এই বিলে অনেক শৈল মাছ না?
প্রচুর শোল মাছ। কেউ বসি দিয়ে মারে, কেউ নুকায় মারে, কেউ নাট বসি দিয়ে মারে, কেউ জাল দিয়ে মারে।
ও এই যে আপনারা যে মাছটা ধরেন, এটারে মাছ ধরার যে টেকনিকটা, এটার নাম কি?
এটা হলো বেড় জাল।
এটা হলো ভেড় জাল।
বেড় জাল।
হুম
ভেড় দিয়ে ঘের দিয়ে তারপরে
তারপরে আপনি ধাপায় ধাপায় নিয়ে আসেন মাছ,
ধাপায় মাছ নিয়ে আসেন, মানে যে মাছগুলোর যে খেদায় নিয়ে আসেন মাথা যে ই করে, ওটা ধাপায় বলে না?
হ্যাঁ,
হ্যাঁ ধাপা নেবে,
ধাপানি।
মাছগুলো দাফায়া ওই দূরের মাছ কাছে নিয়ে আয়া জালের ভিতরে আইনে আরে তারপর আটকাই দেওয়া।
জালের মুখ মারে দেওয়া।
ও তারপর আটকায়, তারপর আস্তে আস্তে ই করা হয়। ধরছেন?
কেটে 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 এক জায়গায় ধরা করা হয়।
ও
ধরা হইলাম
গেছে গা কইছে,
না ঠিক আছে
দেখি বড় কইছে,
এই মুহূর্তে একজনে কুইসা ধরছে, বড় কুইসা।
এবারে বাইরে তো বাইরে জামাই,
একটা কুইসা মাছ ধরা হয়েছে।
বাইরে জামাই
দেখি ভাই কুইসাটা কত বড়।
এই কুইসা, এই কুইসা দাও, লোক আছে এই না।
এইটা নিব মাছ পালা ধরে আপনার পালাম ধরে আসা দেন ও বলে এই কাম হারবা আর রাখা দেবো
সুপ্রিয় দর্শক, আরেকটা শোল ধরা হইলো,
তেলা বয়স
ওই একদিন
তেলা বয়স বেশি দিন ধরা নাই না। এই মুহূর্তে হাজিরে
তারপর শৈল একটা ধরা পড়ছে, ওই যে ধরা পড়ছে দুইটা শৈল একবারে ধরা পড়ছে।
ওই যে আরেকটা শোল ধরা পড়ছে, দুইটা।
আবার রাতে টুং ওই ওই ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, কতটুকু অভিজ্ঞতা হলে এভাবে মাছ ধরা যায় আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মাছগুলো ধরা হচ্ছে।
হ্যাঁ জানতো না মাছের গুলি করান চাচা
সুপ্রিয় দর্শক, আপাতত এখানে মাছ ধরা শেষ। এই খেয়ে দেখি ভাই কতগুলো মাছ পাইলেন। পানিটুকু একটু কমাই দেন তাহলে বোঝা যাবে।
পানি পরিষ্কার করে দিয়ে
আচ্ছা,
নখর মধ্যে বয়ে গেছে।
আসলে তো খোলা ঠিক না, তারপরে
প্রচুর মাছ হয়েছে। বড় শৈল ওইটাই না,
বড় শৈল নিচে আছে, এই যে বড় শৈল, আরো বড় শৈল, যে এটা বড় শৈল।
নিচে আছে আরো না, ওইদিকেও আছে। ও ভালো মাছ আল্লাহর রহমতে পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রায় হাফ পাতিল হয়েছে না, হাফ পাতিল মাছ পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কত বড় মাছ, কতটুকু দেখাইতে পারছি।
এই যে যুগে ধরেছে দেখুন।
ওই যে দেখেন ঝুঁকে ধরে আছে ওনাকে বিলে।